Golden duck একজন ব্যাটারের কাছে সবথেকে লজ্জাজনক একটা স্কোর। আধুনিক ক্রিকেটের যুগে যখন ব্যাটসম্যানরা প্রতিযোগিতায় নেমেছে সেঞ্চুরি করার, ঠিক তখনই বাংলাদেশের ক্রিকেটাররা একেবারে ব্যতিক্রম, একের পর এক গোল্ডেন ডাকে করছেন তাদের নামের পেছনে লজ্জার রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বাংলাদেশের ওডিআই ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি গোল্ডেন ডাক মারা পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। এ তালিকার একেবারে পঞ্চম স্থানে রয়েছে সৌম্য সরকার। বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার তিনি বাংলাদেশ ক্রিকেটের হয়ে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তবে নিজের নামের পেছনে তেমন সুবিচার করতে পারছেন না সৌম্য সরকার। একের পর এক গোল্ডেন ডাক মেরে অবশ্য নিজের নামের পেছনে লজ্জার রেকর্ড করছেন সৌম্য সরকার। বাংলাদেশের হয়ে একাত্তরটি ওডিআই ম্যাচে অবশ্য নয়বার গোল্ডেন ডাক মেরেছেন সৌম্য সরকার এবং গড়েছেন তার নামের পেছনে লজ্জার রেকর্ড। বাংলাদেশের হয়ে ওডিআই ক্রিকেটে সবথেকে বেশি গোল্ডেন ডাক মারা ব্যাটারের তালিকায় নয়টি ডাক মেরে অবশ্য সৌম্য সরকার রয়েছে পঞ্চম স্থানে। তালিকার চতুর্থ স্থানে রয়েছেন শাহরিয়ার নাফিস। বাংলাদেশ ক্রিকেটের সাবেক ক্রিকেটার এবং অধিনায়ক ছিলেন শাহরিয়ার নাফিস। শাহরিয়ার নাফিস তিনি বাংলাদেশের হয়ে অবশ্য দীর্ঘদিন মাঠ মাতিয়েছেন। বাংলাদেশের হয়ে অবশ্য পঁচাত্তরটি ওডিআই ম্যাচ খেলেছেন শাহরিয়ার নাফিস, যেখানে এগারো বার গোল্ডেন ডাক মেরেছেন শাহরিয়ার নাফিস এবং গড়েছেন তার নামের পেছনে লজ্জার রেকর্ড। বাংলাদেশের হয়ে ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি গোল্ডেন ডাক বা শূন্য রানে আউট হওয়া ব্যাটারদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন শাহরিয়ার নাফিস। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেটের এক সময়ের অন্যতম সেরা এবং সম্ভাবনাময় ক্রিকেটার ছিলেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ওডিআই ক্রিকেট টিমকে অবশ্য নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ওডিআই ক্রিকেট টিমের হয়ে একশত আটষট্টি ওডিআই ম্যাচ খেলেছেন মোহাম্মদ আশরাফুল, যেখানে তেরো বার গোল্ডেন ডাক বা শূন্য রানে আউট হয়েছেন বাংলাদেশের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন লিটন কুমার দাস। বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি এই ওপেনার ব্যাটসম্যান লিটন কুমার দাস, তাকে বাংলাদেশের ক্রিকেটের ক্লাসিক ব্যাটার হিসেবে গণ্য করা হয়। তবে সেই লিটন কুমার দাস বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বেশি গোল্ডেন ডাক মারা একজন ক্রিকেটার। সাম্প্রতিক সময় একেবারে ফর্মহীনতায় ভুগছেন অবশ্য লিটন কুমার দাস। একের পর এক ম্যাচগুলোতে গোল্ডেন ডাক মেরে নিজের নামের পেছনে লজ্জার রেকর্ড করছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস তিনি বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে ছিয়ানব্বইটি ওডিআই ম্যাচ খেলেছেন, যেখানে ষোলো বার গোল্ডেন ডাক বা শূন্য রানে আউট হয়েছেন লিটন কুমার দাস এবং বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে সবথেকে বেশি গোল্ডেন ডাক মারা ক্রিকেটারের তালিকায় লিটন কুমার দাস তিনি রয়েছেন একেবারে দ্বিতীয় স্থানে। তালিকার একেবারে প্রথম এবং শীর্ষ স্থানে রয়েছেন হাবিবুল বাশার। বাংলাদেশ ক্রিকেটের সাবেক ক্রিকেটার এবং ক্যাপ্টেন ছিলেন হাবিবুল বাশার। বাংলাদেশ ক্রিকেট টিমকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন হাবিবুল বাশার। বাংলাদেশ ওডিআই ক্রিকেট টিমের হয়ে অবশ্য একশত পাঁচ ইনিংস ব্যাটিংও করেছেন হাবিবুল বাশার, যেখানে আঠারো বার গোল্ডেন ডাক বা শূন্য রানে আউট হয়েছেন হাবিবুল বাশার এবং ওডিআই ক্রিকেটে সবথেকে বেশি গোল্ডেন ডাকে আউট হওয়া ক্রিকেটারের তালিকায় রয়েছেন একেবারে শীর্ষ স্থানে। হাবিবুল বাশারের আঠারো বার এই গোল্ডেন ডাকে আউট হওয়া লজ্জার এই রেকর্ড হয়তো কেউ ভাঙতে চাইবে না। তবে লিটন কুমার দাস তিনি যেমনভাবে এগিয়ে যাচ্ছেন তেমনভাবে দেখে মনে হচ্ছে হাবিবুল বাশারের এই লজ্জার রেকর্ডটাও ছাড়িয়ে যাবেন লিটন কুমার দাস, কেননা একের পর এক গোল্ডেন ডাক মেরে যাচ্ছেন লিটন কুমার দাস। আর এমনভাবে চলতে থাকলে লিটন কুমার দাস তিনি হয়তো হারিয়ে যাবেন বাংলাদেশের ওডিআই ক্রিকেট থেকে।